সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন এখন রাত্রে বাজতেছে বারোটা, তারপরে এই দোকানটা এখনো খোলা আছে, কারণ এটি হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর চারিদিকে বাকি যারা আছে সবাই এখন নিরিবিলি। আমরা জগিং করতে বের হয়েছি, আমি আমার সামনে আছে সাইফুল। আমরা রাতের বেলা জগিং করতে বের হই। আমি এখন ঠিক যে জায়গাটিতে আছি এটি হচ্ছে যে ওমান ইব্রি, ওমান ইব্রিতে আছি। দেখেন রাতের বেলার পরিবেশটা কত শান্ত নীরব, খুবই ভালো একটা সময়। একটু একটু ঠান্ডা পড়তেছে। আমরা প্রতিদিন রাতের বেলা একটু হাঁটি, হাঁটাহাঁটি করি, কারণ দিনের বেলা আমরা তো কাজে ব্যস্ত থাকি, তাই শরীর চর্চা করার সেই সময়টা পাই না। তো নিজেকে ফিট রাখার জন্য রাত্রে একটু এক্সারসাইজ করতে বের হই, কারণ আমাদের দিনের বেলা কাজ করতে হয়। বিশেষ করে প্রতিটি প্রবাসীরই এমনই, দিনের বেলা কেউ সময় পায় না, যার যার ডিউটি যেমন, সবাই দিনের বেলা ব্যস্ত থাকে। তো দেখেন এখানে পুরো মার্কেটটা, এটা পুরো মার্কেট এখন পুরোটাই বন্ধ হয়ে আছে, কারণ এখন বাজতেছে রাত বারোটা। বারোটার পরে সচরাচর আর কিছু খোলা থাকে না, সব কিছু বন্ধ হয়ে যায়। শুধু রেস্টুরেন্ট, কফি শপ এগুলি খুলে খোলা থাকে। দেখেন আমরা এখন মেইন রোডের পাশ দিয়ে হাঁটতেছি। এই যে দেখেন, এইটা হচ্ছে মেইন রোড, এই রাস্তাটা সোজা এদিক দিয়ে দুবাই চলে গেছে। আর আমরা হাঁটতেছি মেইন রোডের পাশে বাইরের দিকে। খুবই সুন্দর একটি পরিবেশ এখন, একেবারে নিরিবিলি। দিনের বেলা আসলে এই সময়টা পাওয়া যায় না, দিনের বেলা খুব গাড়ি থাকে, যানজট থাকে, হাঁটা চলাফেরা করার সেরকম ইয়ে পাওয়া যায় না। এখন রাস্তা একদম স্বাধীনভাবে চলাফেরা করতেছি। দেখেন এই যে এটি হচ্ছে একটি পেট্রোল পাম্প, এটা এখন বন্ধ, এটি এগারোটার পরে বন্ধ হয়ে যায়। পেট্রোল পাম্পের পাশে একটা এটা মার্কেট আছে, ওইটা আবার চব্বিশ ঘন্টা খোলা থাকে। তার সাথে আছে এখানে দুইটা ব্যাংক, একটা ব্যাংক অফার আর একটা হচ্ছে ব্যাংক মাস্কাটের বুথ। এই যে সামনে, সামনে এটা হচ্ছে যে ম্যাক্স মার্কেট, বন্ধ হয়ে গেছে, এটা এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে আবার নতুন একটা মার্কেট হচ্ছে, এটার কাজ এখনো চলমান।
এখানে একটি বড় একটি হোটেল আছে, এই যে এটা হচ্ছে আটতলা এই হোটেলটা, এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা অনেক বড় একটা হোটেল। ইব্রির ইব্রির ভিতরে সবচেয়ে বড় হোটেল হচ্ছে যে এটি। এই যে দেখুন, এটি সবচেয়ে বড় হোটেল ইব্রির ভিতরে, হোটেল রেস্টুরেন্ট। এটা হচ্ছে আলসারা, এটা হচ্ছে বিল্ডিং মেটেরিয়ালস দোকান। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাক্স, এটা ইব্রির ম্যাক্স শপিং সেন্টার। এটা এখানে সেলস বিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট সেলস লাগা রাখছে। এটা অনেক বড় ম্যাক্সটা, অনেক বড়। এখন তো রাতের বেলা বন্ধ। এখান থেকে একটু সামনে গেলে আমাদের রুম। আমরা অনেকক্ষণ আগে বের হয়েছি রুম থেকে এক্সারসাইজ করার জন্য, রাতে জগিং করার জন্য। মোটামুটি এখন রাত বারোটার বেশি হয়ে গেছে। এই রাস্তা সব কিছু এখন ঠান্ডা, নিরিবিলি। অনেক বড় এটা ম্যাক্স। আর একটু আগে আসলে হয়তো আপনাদেরকে ঘুরে দেখাতে পারতাম মার্কেটের ভিতরটা। মার্কেটের ভিতরটা খুবই সুন্দর এবং ম্যাক্সে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, সবগুলো কোয়ালিটি ফুল। দেখেন কত সুন্দর একটি ব্যানার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।